সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বিভাগীয় নির্বাচনী বোর্ড সিলেটের মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, নাজির কাম ক্যাশিয়ার, সার্টিফিকেট পেশকার, সার্টিফিকেট সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একই প্রশ্নে 24 মে 2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel Job Exam Mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার একটা অনলাইন কোর্স চলছে, আপনারা সেখানেও চাইলে অন্তর্ভুক্ত হতে পারেন। তো প্রথম প্রশ্ন ছিল সংক্ষিপ্ত উত্তর দিন। বন্য শব্দের চলিত রূপ কি? এটা হবে হচ্ছে বুনো। কৃষ্টি শব্দের প্রকৃতি প্রত্যয় কি? এটা হবে কৃষ যোগ তি। পেয়ারা কোন ভাষার শব্দ? এটা হচ্ছে পর্তুগিজ ভাষার শব্দ। বাংলা ছন্দ কত প্রকার? বাংলা ছন্দ তিন প্রকার, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত, অক্ষরবৃত্ত। কল্লোল শব্দটির অর্থ কি? এটা অর্থ হচ্ছে ঢেউ। দুই বলছে নত্যবিধান বলতে কি বোঝায়? নত্যবিধানের পাঁচটি নিয়ম লিখুন। নত্যবিধান হচ্ছে তৎসম শব্দে মূর্ধন্যর ব্যবহারের বিধানকে নত্যবিধান বলে। তো নত্যবিধানের নিয়মগুলো হচ্ছে ট, ঠ, ড, ঢ এগুলোর সাথে যুক্ত বর্ণে মূর্ধন্য হবে। যেমন হচ্ছে ঘণ্ট, ঘণ্টিকা, বন্টন, বন্টিত, অকুণ্ঠ, ডান্ডা, দণ্ড, পণ্ডিত ইত্যাদি। এরপরে বলছে তৎসম শব্দের রি র মূর্ধন্যস্বর পরে মূর্ধন্য বসবে, যেমন অরণ্য, উদাহরণ, কিরণ, জাগরণ, প্রচারণা ইত্যাদি। রেপের পরে মূর্ধন্য বসবে, যেমন আকীর্ণ, পূর্ণিমা, বিদীর্ণ, স্বর্ণ, বিকীর্ণ ইত্যাদি। এবং হচ্ছে র ফলার পরে মূর্ধন্য বসে, যেমন প্রাণ, নিয়ন্ত্রণ, প্রাণী, প্রণালী ইত্যাদি। এবং রি কারের পরে মূর্ধন্য বসবে, যেমন ঘৃণা, মৃণাল ইত্যাদি। এই আর কি। আরও আছে নিয়ম, তবে এই পাঁচটা লিখলেই হবে। তারপরে বলছে বন্ধনীতে প্রদত্ত নির্দেশনা মতে উত্তর দিন। সন্ধি, সন্ধি বিচ্ছেদ করুন, এটা হবে সমযোগ ধি। অপচয়ের বিপরীত শব্দ কি? এটা হবে সঞ্চয়। চক্ষু দান করা বাগধারার অর্থ কি? অর্থ চুরি করা। সাহেব বিবি গোলাম কোন ধরনের সমাস? সেটা দ্বন্দ্ব সমাস। পুকুরে মাছ আছে, পুকুরে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। এরপরে ছিল স্মার্ট নাগরিক নিয়ে সংক্ষিপ্ত রচনা লিখুন। এই রচনাটা আগে কখনো কোথাও আসেনি, এই প্রথম এসেছে। এটা খুব একটা ইম্পর্টেন্ট রচনা না, এটা পড়ারও খুব একটা দরকার নেই, এই জন্য আমরা এটা লিখলাম না। তারপরে 5 বলছে যে make sentence with the following idioms and phrase. প্রথমে ছিল by hook or by crook, এটার অর্থ হচ্ছে যে কোনো উপায়ে। You must do the work by hook or by crook. A man of letters, এটার অর্থ হচ্ছে পণ্ডিত ব্যক্তি, scholar. Rabindranath was a man of letters. Make a day, এটার অর্থ হচ্ছে ভালো কাজে সারাদিনকে উৎসর্গ করা। He makes a day for helping the poor people.
A black sheep, এটার অর্থ হচ্ছে খারাপ চরিত্রের লোক। Amin is the black sheep in his family. এবং safe and sound, safe and sound শব্দের অর্থ হচ্ছে বিপদমুক্ত। My bus crashed last night but I got home safe and sound. আচ্ছা, 6 বলছে যে ইংরেজিতে অনুবাদ করুন। প্রকৃতিকন্যা সিলেট পর্যটন নগর হিসাবে সুপরিচিত। এখানে রয়েছে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহি ও হজরত শাহপরান রহমতুল্লাহ আলাহির মাজার। রয়েছে চা বাগান এবং অসংখ্য ছোট বড় টিলা। আরও রয়েছে জাফলং, সাদা পাথর ও রাতারগুলের মতো মনোমুগ্ধকর পর্যটন এলাকা। প্রতি বছর এ জেলায় লাখ লাখ পর্যটক পরিভ্রমণে আসেন। তো এটা আমরা ট্রান্সলেশন করেছি প্রকৃতি কন্যা বা the daughter of the nature. Sylhet is well known as the tourist city. Here are the shrines of Hazrat Shahjalal Rahmatullah Alahi and Hazrat Shahparan Rahmatullah Alahi. There are tea gardens and numerous small hills. There are also charming tourist areas like Jaflong, Sada Pathor বা White Stone and Ratargul. Million of the tourists visit this district every year. 7 বলছে do as directed in the bracket. প্রথমে ছিল অক্স, এটার প্লুরাল করতে হবে, এটা হবে oxen. He has a reputation eloquence, এটা রেপুটেশনের পরে ফর হবে, অর্থাৎ তার বাকপটুতার জন্য সে বিখ্যাত। Do or die, এটা কমপ্লেক্স করতে হবে, এটা হচ্ছে if you don't do you will die. One of the girls have done it, এখানে ভার্ব বসাতে হবে, ওয়ান অফ the থাকলে ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে, অর্থাৎ one of the girls has done it হবে। When water dash it turns into ice, when water freezes it turns into ice হবে। একটা রচনা ছিল write a paragraph on fourth industrial relationship, মানে fourth industrial revolution, sorry fourth industrial রেভলিউশনের উপরে। তো এইটার আপনার হচ্ছে প্যারাগ্রাফটা লেখা আছে আমাদের নিচে দেখেন একটা পিডিএফ কোশ্চেন দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। এরপরে গণিত ছিল, প্রথমটা ছিল হচ্ছে যে পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 65 বছর। 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল, 10 বছর পরে প্রত্যেকের বয়স কত হবে? তাহলে আমরা হচ্ছে 10 বছর আগে পিতার বয়স ছিল 2x আর পুত্রের বয়স ছিল হচ্ছে x, যেহেতু দ্বিগুণ ছিল। তাহলে বর্তমানে আসলে পিতার সাথে 2x এর সাথে 10 বছর যোগ হবে, পুত্রের x এর সাথে 10 বছর যোগ হবে, এবং সেই দুইটা যোগ করলে 65 বছর হবে। অর্থাৎ প্রশ্ন মতে আমরা লিখতে পারি 2x plus 10 x plus 10 equal to 65। তাহলে এখানে 3x plus 20 হবে, 20 ওই পাশে নিলে 45 হবে, তাহলে এক্সের মান হচ্ছে 15, মানে হচ্ছে পুত্রের 10 বছর আগে বয়স ছিল হচ্ছে 15। আচ্ছা, তাহলে এখন হচ্ছে 10 বছর পর পুত্রের বয়স হবে হচ্ছে 15-র সাথে 20 যোগ হবে, মানে 10 বছর আগে ছিল 15, মানে এখন বর্তমানে আসতে 10 বছর, আর 10 বছর পরে মানে 20 বছর যোগ হবে, অর্থাৎ 35 বছর। আর 10 বছর পর পিতার বয়স হবে, পিতার এখন হচ্ছে মানে 10 বছর আগে ছিল দ্বিগুণ যেহেতু, সেহেতু 30 বছর, আরও 20 যোগ হয়ে 50 বছর হবে। এরপরে ছিল হচ্ছে একটি সোনার গহনার ওজন 25 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:2, কি পরিমাণ সোনা মিশালে অনুপাত 5:1 হবে? তাহলে এই যে 25 গ্রাম আমাদের সোনার গহনা, তার ভিতরে সোনার পরিমাণ আছে 25-এর 5 ভাগে 3 ভাগ, যেহেতু 3:2 তার মানে হচ্ছে 15 গ্রাম। আর সোনা বাদে তামা আছে, বাদ বাকিটুকু হচ্ছে 5 ভাগের 2 ভাগ, অর্থাৎ 10 গ্রাম। এখন আমি ধরে নিই যে এক্স গ্রাম সোনা মিশালে সোনা তামার অনুপাত হবে হচ্ছে 5:1। তাহলে 15-র সাথে আমাদের এক্স যোগ হবে আর নিচে 10 10ই থাকবে, এটা হবে 5:1। আর গুণ করলে হবে 15 প্লাস এক্স ইকুয়াল টু 50, এক্সের মান হচ্ছে 50 থেকে 15 বাদ দিলে 35, অর্থাৎ 35 গ্রাম সোনা মিশালে সোনা এবং রূপার মানে তামার অনুপাত হবে হচ্ছে 5:1। এরপরে 11 বলছে যে x square minus 3x plus 1 equal to 0 হলে x square minus 1 by x স্কোয়ারের মান কত? তো আমরা প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখবো x square minus 3x plus 1 equal to 0। 3xটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে x square plus 1 equal to 3x হবে। উভয় পাশে এক্স দিয়ে ভাগ করে দিলে x plus 1 by x equal to 3। আমাদের যেহেতু মান বের করতে হবে x square minus 1 by x square, তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান তো আছে, এক্স মাইনাস 1 বাই এক্সের মানটা লাগবে। তাহলে আমাদের x minus 1 by x equal to আমরা জানি যে x plus 1 by x whole square minus 4x 1 by x, তারপরে রুট দিতে হবে। তাহলে এক্স মাইনাস 1 বাই এক্সের মান হবে 3 স্কোয়ার মাইনাস 4, অর্থাৎ হচ্ছে এটা 9 থেকে 4 বাদ দিলে এক্স মাইনাস 1 বাই এক্সের মান হচ্ছে √5। এখন আমরা x square minus 1 by x স্কোয়ারটা লিখব, এটা হচ্ছে x plus 1 by x R x minus 1 by x, অর্থাৎ একটা 3 আর একটা 5 গুণ করলে আমাদের হবে হচ্ছে 3 √5, এটাই হচ্ছে উত্তর। এরপরে উৎপাদক ছিল, বলছে উৎপাদকে বিশ্লেষণ করুন। প্রথম বলছে x to the power 4 minus 7 x square plus 1। তো এটাকে আমরা হচ্ছে মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে নিয়ে যাব, অর্থাৎ এক্স স্কোয়ার তারপর square plus 2 into x square into 1। এখানে যেহেতু টু এক্স স্কোয়ার হলো আর এখানে 7টা এক্স স্কোয়ার আছে, তাহলে মাইনাস নাইন এক্স স্কোয়ার লিখে ফেলবো। তাহলে আমাদের এটা এক্স স্কোয়ার প্লাস ওয়ান তারপরে হচ্ছে whole square minus three x তারপরে হোল স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখলে x square plus three x plus one একটা আর x square minus three x plus one একটা, এটাই হচ্ছে এর উৎপাদক। আচ্ছা, এরপরে 13 বলছে function x equal to x cube plus m x square minus three x minus six হলে এম এর কোন মানের জন্য ফাংশন মাইনাস থ্রির মান হবে থ্রি। তাহলে প্রথমে আমরা আগে যেটা দেওয়া আছে সেটা লিখব, function x equal to x cube plus m x square minus three x minus six। এখানে আমরা ফাংশন মাইনাস থ্রির মানটা বসাবো, তাহলে minus three cube plus m into minus three square minus three into minus three minus six। তাহলে এখানে হচ্ছে মাইনাস 27 plus nine m plus nine minus six, অর্থাৎ মাইনাস 24 প্লাস নাইন এম, এই মানটা সমান সমান হচ্ছে থ্রি হবে। তাহলে প্রশ্নের মতো আমরা লিখি -24 plus nine m to three, অর্থাৎ নাইন এম এর মান হচ্ছে -27, তার এম এর মান হচ্ছে -3। তার মানে এম এর মান -3 হলে ফাংশন মাইনাস থ্রির মান থ্রি হবে, এটাই হচ্ছে উত্তর। তারপরে 14 বলছে সংক্ষিপ্ত উত্তর দিন। প্রথমে ছিল যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 a square, যে বর্গ একক, যেখানে এ হচ্ছে এক বাহু। আচ্ছা, তারপরে বলছে 1 ফুট সমান সমান কত মিটার? 1 ফুট সমান সমান হবে হচ্ছে 0.3048 মিটার। তারপরে বলছে log 10 to the power 1000-এর মান কত? এটাকে আমরা হচ্ছে প্রথমে log 10 to the power 1000-কে ভাঙবো, অর্থাৎ 10 to the power 10 to the power three লিখবো, থ্রিকে সামনে নিয়ে আসবো, তাহলে এই লগ টেন টেন মিলে গেলে এটা থাকবে শুধু থ্রি, থ্রি হবে হচ্ছে উত্তর। এরপরে বলছে 4/5-এর শতকরা কত? এটাকে 100 দিয়ে গুণ করলে হবে, অর্থাৎ 80% হবে। এরপরে বলছে a square plus 25 b স্কোয়ারের সাথে কত যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ রাশি হবে? এখানে এ স্কোয়ার আর 25 বি স্কোয়ার আছে, তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি যে a square plus two into a into five b plus five b whole square। তাহলে আমাদের অতিরিক্ত আসছে 5 দোকানে 10 এ বি, অর্থাৎ এটাই হবে হচ্ছে উত্তর। এরপরে সাধারণ জ্ঞান ছিল, প্রথমে ছিল শেষের কবিতা কোন ধরনের রচনা? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। ন্যাটোর বর্তমান সদস্য কত? এটা 32, সর্বশেষ সুইডেন। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব কি? বীরশ্রেষ্ঠ।
স্বাধীনতা যুদ্ধের সময় সিলেট জেলা কোন সেক্টরের অধীনে ছিল? সিলেট দুইটা সেক্টরের অধীনে ছিল, 4 এবং 5। শান্তিতে অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন পদক পেয়েছিলেন? জুলিও কুরি পদক। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6 অথবা 5:3। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? নারায়ণগঞ্জ। বাংলাদেশের স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ কোনটি? ভুটান। ছন্দের জাদুকরকে? সত্যেন্দ্রনাথ দত্ত। ট্রয় নগরী কোথায় অবস্থিত? এটা তুরস্কে। আর র্যামের পূর্ণরূপ কি? Random access memory. Sylhet জেলায় কতটি ইউনিয়ন পরিষদ আছে? 106টি। কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? এটা হবে 12টি। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ এবং শরীয়তপুর। অবরোধবাসিনী গ্রন্থের রচয়িতা কে? এটা হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এরপর বলছে পয়েট অফ পলিটিক্স নামে কে আখ্যায়িত? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সিলেটের আদি নাম কি? এটা হবে জালালাবাদ। টি-20 বিশ্বকাপ 2024 কোন দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে? এটা যুক্তরাষ্ট্র, ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। এবং ইমেইলের ক্ষেত্রে সিসির পূর্ণরূপ কি? এটা হবে হচ্ছে কার্বন কপি। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্নের সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেয়ার করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।